মুদির দোকান, মুদি দোকানির কাছে দোকান ভাড়া দেওয়া যাবে কিনা, যে সব ধরনের হালাল পণ্য বিক্রির পাশাপাশি সিগারেট বিক্রি করে? সিগারেট, বিড়ি, তামাক, জর্দা, গুল, এই জাতীয় যত কিছু আছে এগুলি হচ্ছে হারাম, মকরু নয়, এগুলি হচ্ছে হারাম। সুতরাং এগুলির ব্যবসা করা হারাম, এগুলি পান করা হারাম, সেবন করা হারাম, হ্যাঁ, এগুলির চাষবাস করা হারাম, সব হারাম, এসব রুজি হারাম। তবে সামান্য একটা অংশ তার হারাম রয়েছে। তারপরে সে আপনার কাছে দোকান যখন ভাড়া নিচ্ছে, সে বলছে না যে আমি বিড়ির দোকান খুলবো বা সিগারেটের দোকান খুলবো, সে বলছে মুদিখানার দোকান খুলবো। সুতরাং আপনি ভাড়া দিতে পারেন, আপনি ভাড়া দিতে পারেন। তাতে যদি সামান্য আংশিক কিছু সে হারাম বিক্রি করে, তার জন্য সে রবের কাছে জবাব দিবে এবং তার আংশিক রুজি হারাম, কিন্তু আপনার ভাড়া দেওয়া তার কাছে হারাম নয়। আর এরকম শর্ত লাগাইতে হবে, দেখো কোনো কিছু রাখতে পারবে না, লাগান তো ভালো, শর্ত যদি লাগান তো ভালো, কিন্তু সেটা বলা যাবে না যে ভাড়া দিতেই পারবেন না, যেহেতু কিছু সিগারেট বিক্রি করছে সেই জন্য এইরকম ফতোয়া দিতে পারবো না। আল্লাহ তাআলা আলাম। তবে সতর্কতা ভালো।